Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 6টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আগে যেমন ঘুম থেকে উঠতে ওই 7:30 বা 8টার মতো বেজে যেত, তবে এখন বেশ কিছুদিন কিন্তু 6টার মধ্যেই ঘুম থেকে উঠে পড়ছি। খুব জোর হলে সেটা 6:30 হয়। তার কারণ হচ্ছে সোনামা যাকে ঘুম থেকে ওঠে 7:30টার দিকে, তাকে আমার সব কাজও হয়ে যায় আর স্নান করাও হয়ে যায়। এতে কিন্তু অনেকটাই সুবিধা হয় সোনামাকে কোলে নিতে। তাছাড়া কি হয়, সকালে তো সবাই নিজের নিজের কাজে ব্যস্ত থাকে, সোনামাকে কোলে নেবার মতো বা দেখার মতো কেউ থাকে না, তো মেয়েটা না আমার কান্নাকাটি করে। তাই এখন থেকে ঠিক করেছি যে ওই 6টার থেকে 6:30টার মধ্যে ঘুম থেকে উঠে নিজের সমস্ত বাসি কাজ, স্নান করা সব কিছু শেষ করে তারপরে সোনামায়ের দেখাশোনা করব। তো যেমনটি ভেবে রেখেছিলাম ঠিক সেই মতেই কিন্তু কাজগুলো হয়ে যাচ্ছে। তো বললামই তো, ঘুম থেকে 6টার দিকে উঠে প্রথমে আগে ব্রাশ করে নিলাম, আর তারপরে এখন যাব সোনামায়ের যে কাপড় চোপড়গুলো আছে সেগুলো কাচার জন্য। আর আজকে কিন্তু খুব একটা কাপড় চোপড় ছিল না, ওই গোনাগুনতি 4 থেকে 5টার মতো ছিল। তো এসে পরে ভালো করে সার্ফ জলে ভিজিয়ে দিয়েছি, আর এখন এক এক করে এগুলো কেচে নেব। আর সোনামা কিন্তু এখন ঘুমোচ্ছে, আর আমার শাশুড়ি মাও কিন্তু নিজের মতো করে যা কিছু কাজ আছে সেগুলো করে নিচ্ছে। আর তোমাদের দাদা ভাই চলে গেছে সকাল সকাল ডিউটি, আর শ্বশুরমশাই গেছে বাইরে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কাপড় কাচা হয়ে গেছে। এরপর চলো এগুলো এক এক করে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিই। আমার 7 মাসের মেয়ে সোনা মায়ের দাঁত বেরোনোর পর কত বড় বিপদের মুখে পড়লো, চলো তোমাদের সাথে শেয়ার করব। আর কত মাসে সোনা মায়ের দাঁত বেরোলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সোনা মায়ের দাঁত কিন্তু 6 মাসের শেষের থেকে একটু একটু করে দেখা দিয়েছে, আর আমরা বুঝতে পেরেছিলাম সেটা হচ্ছে সোনা মায়ের মাড়িটা না সুরসুর করতো বা যে কিছু জিনিস দেখলে ও কামড় দিতে যেত। তখনই আমরা বুঝতে পেরেছিলাম যে হয়তো এবার সোনামায়ের দাঁত বেরোবে।
তো কিছুদিন পর লক্ষ্য করলাম যে সোনামায়ের নিচের মাড়িতে একটু সাদা সাদা ভাব টাইপের কিছু দেখা দিচ্ছে। তো দেখা দেওয়ার ঠিক 10-15 দিনের মধ্যেই সোনামায়ের দাঁতটা কিন্তু বেরিয়ে গেছে। আর এখন কিন্তু সোনামায়ের দাঁতটা বেশ বড় হয়েছে। তো এই দাঁত বেরোনোর জন্য কিন্তু সোনামা এত পটি করছে, আর পটি করতে করতে জানো তো ওর শরীরটাও কিন্তু বেশ দুর্বল হয়ে গেছে। আর এইটা কিন্তু প্রায় 10 দিনের কাছাকাছি হয়ে গেল। আগে সোনামা সারাদিনে 4 থেকে 5 বার পটি করতো। তো আমরা সেটাকে নর্মাল ভেবেছিলাম হয়তো সোনামা সারাদিনে 3বার পটি করে, হয়তো তার জায়গায় 4 থেকে 5 বার করছে। তবে পটিটা কিন্তু একদমই সলিড ছিল, মানে পাতলা যে পটি করে সেটা কিন্তু একদমই ছিল না। তো যার জন্য আমরা ভেবেছিলাম এইটা হয়তো নর্মাল। তবে এই 3 থেকে 4 দিন ধরে দেখছি সারাদিনে প্রায় 8 বারেরও বেশি হয়ে যাচ্ছে সোনামায়ের পটি। সলিড পটি আছে, তবুও 7 থেকে 8 বারের মতো হয়ে যাচ্ছে। তো তারপরে আর কি চিন্তা করলাম যে এতবার পটি তো আর নর্মাল হয় না। তো তারপরে আমার শাশুড়িমা বলল যে দাঁত বেরোলে কিন্তু বাচ্চাদের পটি হয়। তো সেই মতে আমি কিন্তু ডাক্তারবাবুকে কালকে ফোন করে জিজ্ঞেস করলাম আর বললাম যে ডাক্তারবাবু, আমার মেয়ে কিন্তু প্রায় সারাদিনে 7 থেকে 8 বার পটি করছে, তো কি করব। তো ডাক্তারবাবু আমাকে আগে একটা ওষুধ দিয়েছিল, যখন আর কি সোনামাকে দেখাতে গিয়েছিলাম। এই কিছুদিন আগে তো সোনামায়ের একবার শরীর খারাপ হলো, তো তখন দেখাতে গিয়েছিলাম, তখন ডাক্তারবাবু আমাকে একটা পটির ওষুধ দিয়েছিল। তো সেই সময় সেই ওষুধটা কাজে লাগেনি। তো ডাক্তারবাবুকে ওষুধের নামটা বলাতে ডাক্তারবাবু বলল যে ওষুধটা দিয়ে দেখো, যদি বন্ধ হয় তাহলে তো খুবই ভালো, আর যদি বন্ধ না হয় তো তাহলে একবার চেম্বারে আসতে হবে। তো ডাক্তারবাবুর কথা মতো আমি কিন্তু কালকে সোনামাকে ওষুধটা দিয়েছিলাম, আর ওষুধটার নাম হচ্ছে গড জার্মিনা। তো ওষুধটা দেওয়াতে কিন্তু কালকের তুলনায় আজকে সোনামা অনেকটাই ভালো আছে। কালকে সারাদিনে যেমন প্রায় 7 বারেরও বেশি পটি করেছিল, তবে কালকে ওষুধটা দেওয়ার পর আজকে সারাদিনে 3 বার পটি করেছে, মানে কিছুটা হলেও পটিটা মানে আর কি ঠিক হয়েছে। তো ডাক্তারবাবু একটাই কথা বললো যে হ্যাঁ, দাঁত বেরোলে কিন্তু বাচ্চাদের খুবই শরীর খারাপ হয়। তো আমি যদি প্রথমে এই জিনিসটা বুঝতে পারতাম তাহলে ওষুধটা দিতাম, তাহলে হয়তো সোনামায়ের শরীরটা এতটা দুর্বল হতো না। ও কিন্তু আগের তুলনায় অনেকটাই রোগা হয়ে গেছে। সোনামা তো আমার একেই রোগা, আর তারপরে এই পটি করে করে পটি করে করে ও আরও রোগা হয়ে গেছে। তো তোমরা আমাকে একটা কথা বলো তো, যাদের বাচ্চাদের আর কি দাঁত বেরিয়েই গেছে, তো তোমাদের ছেলেমেয়েরাও কি দাঁত বেরোনোর সময় পটি করেছে বা পটি করে কি একটু রোগা রোগা মানে আর কি লেগেছে? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যদিও সোনামায়ের ওজনটা আমার করানো হয়নি, তবে ওকে কোলে নিয়ে বুঝতে পারছি যে হ্যাঁ, আগের তুলনায় ওজনটা অনেকটাই কমে গেছে। আর তাছাড়া সোনামা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আগের থেকে। তো তখনই আর কি বুঝলাম হয়তো ওজনটা কম হয়েছে। তবে দেখি কিছুদিন ধরেই ভাবছি যাবো যাবো করে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যার যাওয়া হচ্ছে না।
আর এখন যেভাবে গরমটা পড়েছে, মানে সকাল দিকে তো কোথাও যেতেও ইচ্ছে করছে না, মানে ওই 7টা 8টা পর্যন্ত বাইরে যাওয়া পর্যন্ত ঠিক আছে, 10টার পর তো আর বাইরে বেরোতে ইচ্ছে করছে না, এত গরম পড়েছে। যাই হোক, দেখি কিছুদিন পর ভাবছি সোনামাকে গিয়ে একবার ওজনটা করিয়ে নিয়ে আসবো, তাহলে বুঝতে পারবো যে সোনামার ওজনটা কতটা বেড়েছে বা কতটা কমেছে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ছেলে বা মেয়ের ঠিক কত মাসে দাঁত বেরিয়েছে বা দাঁত বেরোনোর সময় পটি করেছে কি না, অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকখানি কাজ এগিয়ে এসেছে, আর আমার স্নান করা কিন্তু 7:30টার মধ্যে হয়ে গেছে। তো তারপরে এখন সোজা রান্নাঘরে চলে এসেছি, কারণ 8টার মধ্যে সোনামায়ের খাবার রেডি করতে হবে। আর আজকে সোনামাকে সুজি দেবো, কারণ প্রত্যেক দিন তো সাবু দিই, তো সাবুর সাথে সাথে সোনামা কিন্তু সুজিটা খেতেও বেশ ভালোবাসে। তো ঠান্ডা জলে প্রথমে আগে সুজিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছিলাম দুটো খেজুর, আর তো দেখলে বাটির মধ্যে কলাটাকে গ্রেট করে রেখে দিয়েছি। তো আজকে সোনামাকে সুজি, কলা, খেজুর আর দুধ দেব। তো খাবারটা রেডি করে ছাদে চলে এসেছি, ভাবলাম যাই কাপড় চোপড়গুলো মেলে রেখে দিই। তবে এখনও পর্যন্ত কিন্তু গরুর দুধটা আসেনি, মানে যার কাছে আর কি দুধ নিই, তো ওই জল দিয়ে সুজিটাকে করে রেখে দিয়েছি, কলাটাকেও গ্রেট করে রেখে দিয়েছি। দুধটা এলেই কিন্তু দুধটা গরম করে সোনামায়ের সুজির মধ্যে দিয়ে দেব। তো এদিকে দেখো কাপড় চোপড় মেলা আমার প্রায় হয়ে গেছে, তো এখন সোজা চলে যাব নিচে। আর এখন ঘড়িতে প্রায় 8টার মতো বেজে গেছে, আর 8টার মধ্যে রোদটা দেখো ঠিক কতটা রোদ বেরিয়েছে। আর এই রোদের মধ্যে আসা যাওয়া করতে তো খুবই ক্লান্ত লাগছে। তো এদিকে দেখো ছাদের থেকে নিচে এসে দেখি দুধ দিয়ে গেছে। তো তাড়াতাড়ির মধ্যে দুধটাকে গরম করার জন্য চাপিয়ে দিয়েছিলাম, কারণ প্রায় 8টা 10-15 বেজে গেছিলো, আর সোনামা কিন্তু খিদের জন্য কান্নাকাটি করছিল। তো দুধটা গরম হওয়াতেই দু হাতা দুধ আমি সুজির মধ্যে নিয়ে নিলাম। এরপর ভালো করে হাতার সাহায্যে সুজি, দুধ, কলাটাকে একসাথে মিশিয়ে নেব। আর এই সকালের সময়টাতে সোনামায়ের এত খিদে পেয়ে যায় আর ও এত কান্নাকাটি করে, কোনো দিন কোনো দিন তো ঘুমিয়েও পড়ে। যেদিন ধরো দুধ দিতে একটু দেরি হয়, সব দিন তো আর সমান সময় দেয় না, তো যদি একটু দেরি হয়ে যায় ও কান্নাকাটি করতে করতে ঘুমিয়ে পড়ে। এই যে দেখো এখন সুজিটা নিয়ে নিয়েছি, এরপর সোনামাকে খাইয়ে দেব। আর সোনামাকে কিন্তু সকালবেলায় কোনো দিন তো দুধ কলা সাবু দিই বা কোনো দিন দুধ কলা সুজি দিই, এইভাবেই কিন্তু ওকে সকালের খাবারটা দিয়ে দিই। তোমরা সকালবেলাতে তোমাদের ছেলেকে বা মেয়েকে কী টিফিন দাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যে টিফিনটাই দাও না কেন রেসিপিটাও কিন্তু শেয়ার করো। যদি আমার মনে হয় তো আমিও কিন্তু তোমাদের রেসিপিটা রান্না করে আমার সোনামাকে খাওয়াবো। এই যে দেখো সোনামার খিদে পেয়েছে বলে মুখে দিতে না দিতেই ও কিন্তু খেয়ে নিচ্ছে। আর এই সকালের খাবারটা কিন্তু ও বেশ ভালোভাবেই সবটাই খেয়ে নেয়।
আর খাবার খাওয়া হয়ে গেলে তো ওকে ঘুমোতেই হবে, যেহেতু পেটটাও ওর ভারী থাকে। আর আগে যেহেতু একটু কান্নাকাটি করে, তো ওর এই সময়টাতে ঘুমও পেয়ে যায়। তো 9টার দিকে সোনামা ঘুমিয়ে গিয়েছিলো, তো ভালো করে মশারি ঢাকা দিয়ে দিলাম যাতে মশা না লাগে। তো চলো, সোনামা যতক্ষণ পারছে ঘুমোক, আর এই ফাঁকে আমি আমার সমস্ত কাজবাজগুলো গুছিয়ে করে নিই। লাইটটা অফ করে দিলাম, কারণ অনেক সময় কি হয়, লাইটটা জ্বালা থাকলে ওর ঘুমটা ভেঙে যায়। তো সোনামাকে ঘুম পাড়িয়ে এখন সোজা চলে এলাম রান্নাঘরে। ভাবলাম যাই তাড়াতাড়ি এই সময় রান্নাগুলো করে নিই। আজকে আর সেভাবে বেশি কিছু রান্না হবে না, কারণ আজকে বাড়িতে খাবে বলতে শুধুমাত্র শাশুড়ি মা আর আমার শ্বশুরমশাই, কারণ তোমাদের দাদা ভাইয়েরও নেমন্তন্ন আছে আর আমারও আজকে নেমন্তন্ন আছে। বাড়িতে খাবে বলতে তো দুটো মানুষ, তাই বেশি কিছু আজকে রান্না করিনি। ওই পেঁয়াজ আলু পোস্ত, টমেটো চাটনি আর ডিম ভাজা। তো এদিকে দেখো, সকাল সকাল জল খাবার খেয়ে আমি সোজা চলে এসেছি এখন রান্নাঘরে। আর এখন ঘড়ির কাঁটায় ওই 10:30টার মতো বাজে। যেদিন তাড়াতাড়ির মধ্যে রান্নাবান্না হয়ে যায়, বেশ ভালো লাগে একটু রেস্ট নিতে। তো এদিকে তো আমাদের রান্নাবান্না মোটামুটি হয়ে এসেছে। আর সোনামাকে কিন্তু আজকে ওই তোমার সাবুর খিচুড়ি খাওয়াবো, কারণ তোমাদের সাথে তো আগে শেয়ার করেছি যে সোনামা ভাত একদমই খেতে চাইছে না, তাই ভাবলাম সাবুর খিচুড়িটা খাইয়ে দেখি ও পছন্দ করে কি না। তো এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ এটা কিন্তু আমার শাশুড়ি মা করেছে। বেশি কিছু দেয়নি, একটু পরিমাণ মতো সাবু, মুসুর ডাল, বাড়িতে যেহেতু লাউ ছিল, পেঁপে ছিল, আর একটু ছিল আলু, তো ওই দিয়েই কিন্তু সাবুর খিচুড়িটা বানানো হয়েছে। আর হলুদ দেখছো, কারণ একদমই হালকা একটু হলুদ দেওয়া হয়েছে। তো এদিকে দেখো ভালো করে এগুলো নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ সাবুটা দেখলাম বেশ গাঢ় হয়েছে। তো এদিকে সাবুটা ঠান্ডা করতে দিলাম, একটু পরে হাতের সাহায্যে ম্যাশ করে নেব। আর এদিকে তো পেঁয়াজ আলু পোস্তটা হয়ে গেছে, তো ভাবলাম ডিমটাও ভেজে রেখে দিই। আর দেখবে এই গরম গরম ডিম ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। বললামই তো দুজন যেহেতু বাড়িতে খাবে, তাই দুটো ডিম ভাজা হচ্ছে। একটা ডিম ভেজে নিলাম, এরপর চলো আরেকটা ডিম ভেজে নিই। তো পেঁয়াজ লঙ্কা আর একটু নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ডিমটা দিয়ে দিচ্ছি, আর হাতের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর কি জানো তো, এই হাতের সাহায্যে যদি ডিমটাকে ভালো করে ফেটানো হয় তাহলে কিন্তু ডিমটা বেশ ভালো পাউরুটির মতো ফোলে। তো এদিকে দেখো একটা ডিম ভাজা হয়ে গেছে। আর একটা জিনিস দেখবে, এই ডিম ভাজার গন্ধতেই কিন্তু খেতে ইচ্ছে করে। আমার তো দারুণ লাগে এই ডিমের অমলেট। যাই হোক চলো, একটা ডিম ভাজা হয়ে গেছে, আরেকটা ডিম এবার ভেজে নিই। তার আগে এই ডিমটা একটা প্লেটের মধ্যে রেখে দেব। তবে একটা জিনিস দেখবে, গরম গরম ডিম ভাজাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। শুধু ডিম ভাজা নয়, সব জিনিসই দেখবে মোটামুটি গরমটা খেতেই ভালো লাগে। তো একটা ডিম ভাজা হয়ে গেছে, আরেকটা ডিম চাপিয়ে দিলাম। মোটামুটি দুটো ডিমই ভাজা হয়ে গেছে। এরপর আরেকটা ডিম ভালো করে নামিয়ে চলো, সোনামের খাবারটা কিন্তু এখনও পর্যন্ত ম্যাশ করা হয়নি। এরপর সোনামের খাবারটা ভালো করে ম্যাশ করে নেব।
আর এখন ঘড়ির কাঁটায় ওই কটা বাজে, 11:45 12টার মতো হবে। তো ভাবলাম খাবারটা তাড়াতাড়ি ম্যাশ করে নিই, কারণ সোনামাকে আবার 12:30টার মধ্যে খাওয়ানো হবে। তো তাই আর কি দেখো খাবারটা নিয়ে চলে এসেছি। আর বলে নাকি দুপুরে তুমি যাই খাওয়াও না কেন একটু ভাত দিতে হয়, নাহলে বলে নাকি বাচ্চাদের পিত্তি পড়ে। তাই ওই কয়েকটা ভাতের দানা দিয়ে দিয়েছিলাম যাতে সোনামার পিত্তি না পড়ে। তো সাবুটা কিন্তু আমার ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। চলো এরপর সোনামাকে এই সাবুর খিচুড়িটা খাওয়ানো হোক। সোনামাকে কিন্তু সময় মতো খাইয়ে দিয়েছি। তারপরে সোনামা এখন সোনামার ঠাম্মির কাছে আছে, আর আমি চলে গিয়েছিলাম নেমন্তন্ন বাড়িতে। নেমন্তন্ন বলতে আমাদের এখানে পাশেই বাসন্তী পুজো হয়, তো তারই আজকে খাওয়া দাওয়া ছিল। তো আমি আর আমার ননদ গিয়েছিলাম, রেডি হয়ে দেখো বসে আছি, যেহেতু এটাই প্রথম ব্যাচ চলছিল ভেতরে, আর আমাদের যেতে একটু দেরি হয়ে গেছে, তাই আর কি বাইরে বসে আছি। চলো তাড়াতাড়ি খেয়ে নিই আর তোমরা দেখে নাও কী কী মেনু হয়েছিল। তো চলো আজকের ভিডিওটাও তাহলে এত দূর রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে।